আইকিউ সিটি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী নির্যাতনের ঘটনায় আজ সোমবার দুর্গাপুর মহকুমা আদালতে এডিজেওয়ান বিচারক লোকেশ পাঠকের এজলাসে মামলাটি ওঠে আগামী কাল অবধি জেল হেপাজতে নির্দেশ দেওয়া হয়েছে নির্যাতিতার সহপাঠীর পক্ষের আইনজীবী শেখর মুখোপাধ্যায় জানিয়েছেন গ্রেপ্তার হওয়ার আগের সিসিটিভি ফুটেজ থানার চাওয়া হয়েছে পাশাপাশি এত তাড়াতাড়ি চাদর শীত কেন দেওয়া হলো সে প্রশ্ন তুলছেন আজকে ওয়াসিফ ব্যাপারে মুখ পরিচয়নাও আমরা এই প্রশ্নের ক্ষেত্রে যেটা রয়েছে এই কেসে দুজন এমনি দুজন একদমই নিরপরাধ পাঁচজনের মধ্যে দুজন আর আমার স্টেক হচ্ছে আমি হচ্ছে মেয়েটির বন্ধু তো এই হিসেবে আজকে এখানে ট্রান্সফার হয়েছিল। চার্জের ব্যাপার ছিল সে সময় আমরা একটা পিটিশান ফাইল করেছি সেই পিটিশানে একটা পিটিশানে আমরা বলেছি যে এই মামলাটা নব্বই বা ষাট যবেই ও চার্জশিট দেওয়ার দিতে দিন থাক বহু আগে যেহেতু এটাকে দিয়ে দিয়েছে উনিশ দিনই তাহলে প্রসিকিউশন নিজেই এক্সপ্লোর করেনি বাকি যে দিনগুলো বলে সাপ্লিমেন্টারি চার্জশিটে ওকে যেন আর সময় না দেওয়া ইনভেস্টিগেশন যেমন হয়ে আছে তেমনি যেন থাকে আর দু নম্বর আমরা বলেছি যেটা যে আমরা কিছু সিটি সিটি সিসিটিভি ফুটেজ চেয়েছি যেটা ওই থানার মধ্যে যে সিসিটিভি ফুটেজগুলো ওনারা বলছেন ওটা আমরা রিলাই করছি না আমরা বলেছি আমরা রিলাই করছি এখন এটার উপরে ওনারা আমাদের দেননি আমরা তিনটে পিএসএ কারণ এদেরকে আগে ধরে রাখা হয়েছিল এটা আমাদের কাছে খবর ওটা যেহেতু বেরিয়ে যেতে পারে এর জন্য ওরা এটাকে দেন এরপরে মামলাটা কালকে ডেট আছে কাল অথবা সোমবার যে কোনো দিন হবে চারিদিকে বলছি আরেকটা আরেকটা হ্যাঁ আরেকটা আরেকটা জিনিস দেখুন যে সরকারি আইনজীবী উনি বারবারই আপনাদেরকে আটকাবার চেষ্টা করছেন উনি যে চাষিটা দিয়েছেন আপনি বলছেন যে এটা একটা ফাইনাল ধরা হোক উনি বলছেন বারবারই সাপ্লিমেন্টারি দেবেন সাপ্লি ইয়ে করবেন এটা কেন আপনার মনে হচ্ছে যে মানে তাড়াহুড়ো করে কেন করা হলো তাড়াহুড়ো করা হল একে এটাতে পিপিলের একটা বিরুদ্ধ মন আছে মিডিয়ারও একটা তাতে হাত আছে রাজনৈতিক একটা অনুপ্রবেশ আছে ফলে এই গরম গরম অবস্থায় যদি ট্রায়ালটা হয়ে যায় অনেক ক্ষেত্রে তারা এই সুবিধাটা পাবে ভাববার অবকাশটা থাকবে না আমরা বলছি না দেরি করতে কিন্তু আমরা চাইছি অ্যাডমিনিস্ট্রেশন জাস্টিসের প্রপার অ্যাডমিনিস্ট্রেশনটা হোক যেমন আপনাকে খাইয়ে দেওয়া হয় কোনো কিছু খাইয়ে যদি দেওয়া হয় সেটাকে বলে অ্যাডমিনিস্ট্রেশন তেমনি আইনের বিভিন্ন যে দিক যেগুলো আছে সেটা যেন আসামিরা পায় সরকারি আইনজীবী বিভাষ চট্টোপাধ্যায় জানান তদন্ত প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার কারণে চার্জশিট দেওয়া হয়েছে চার্ট ফ্রেম গঠন হয়ে গেলে ট্রায়াল রান শুরু হবে আইনজীবী কি তুলছে আমার কি কি হবে আমি আমার যাওয়া আমার যা ইনভেস্টিগেশন হয়েছে আমি দিয়েছি আমাদের কেস নিয়ে আমাদের কোনো সমস্যা নেই যে হয়েছে বেশ করেছি দেওয়া আমার কাজ এই ইনভেস্টিগেশন এজেন্সি ঠিক করেছি আর কী করছেন যে বললি শেখ আর আমরা প্রেয়ার করেছি দেখি কোর্ট করে ওকে অফার করবে পারের জন্য যদি রাজি হয় তাহলে তো আমরা থানার সিসিটিভি ফুটেজ চাইছে আমরা যা রিলাই করছি আমরা তা দিয়ে দিয়েছি আর দেওয়ার মতো কিছু নেই সেটা কোর্কে জানিয়ে দিচ্ছি নীলাঞ্জন দাশের রিপোর্ট সিটি নিউজ দো